আসসালামু আলাইকুম, iNews বাংলার আন্তর্জাতিক সংবাদে স্বাগতম।
আপনি যদি ফিলিস্তিনের পক্ষে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। 2023 সালের 7 অক্টোবর থেকে বিশ্বের মনোযোগ মূলত গাজার দিকে নিবদ্ধ। সেদিন দক্ষিণ ইসরায়েলে হামাস নেতৃত্বাধীন হামলায় প্রায় 1200 জন নিহত হয়, যাদের বেশিরভাগ ইসরায়েলি। এরপরই গাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত 2 বছরে ইসরায়েলি হামলায় অবরুদ্ধ উপত্যকায় 67,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়। একই সময়ে অনেক কমই আলোচিত হয়েছে 30 লাখ ফিলিস্তিনি অধ্যুষিত পশ্চিম তীর, যে ভূখণ্ডটি 1967 সাল থেকে ইসরায়েল দখল করে রেখেছে। অথচ 2023 সালের 7 অক্টোবরের আগে এবং তারপরেও পশ্চিম তীরে গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটেছে। গত 2 বছরে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীদের হামলা ভয়াবহভাবে বেড়েছে। জাতিসংঘের মানবিক সমন্বয়ক দপ্তর ACHA জানাচ্ছে, শুধু চলতি বছরে এখন পর্যন্ত ইসরায়েলি সেনারা পশ্চিম তীরের ফিলিস্তিন শহর এবং গ্রামে প্রায় ৭,৫০০ বার হামলা চালিয়েছে। পশ্চিম তীরে আসলে কি ঘটেছে এক প্রতিবেদনে তার সারসংক্ষেপ তুলে ধরেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। পশ্চিম তীর হল ৫,৬৬৫ বর্গ কিলোমিটার আয়তনের একটি স্থলবেষ্টিত এলাকা, যা জর্ডান নদীর পশ্চিম এবং ইসরায়েলের পূর্ব পাশে অবস্থিত। এটি যুদ্ধবিধ্বস্ত গাজার আয়তনের চেয়ে প্রায় 15 গুণ বড়। প্রায় 30 লাখ ফিলিস্তিনি এখানে বসবাস করে, যাদের মধ্যে 9 লাখেরও বেশি শরণার্থী। অন্যদিকে ফিলিস্তিনিদের জায়গা, জমি, বাড়িঘর দখল করে বাস করছে প্রায় 7 লাখ ইসরায়েলি বসতি স্থাপনকারী, যে কারণে প্রায় 10 লাখ ফিলিস্তিনিকে থাকতে হচ্ছে 19টি শরণার্থী শিবিরে, যাদের বেশিরভাগই 1948 সালের নাকবা ও পরবর্তী যুদ্ধে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের বংশধর। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল ফিলিস্তিন ভূখণ্ডের দখল নেয়, যার মধ্যে ছিল পশ্চিম তীর, গাজা উপত্যকা এবং পূর্ব জেরুজালেম। 1993 সালের অসলো চুক্তি অনুযায়ী পশ্চিম তীরকে 3টি এলাকায় ভাগ করা হয়। এর মধ্যে এরিয়া এ ফিলিস্তিনি কর্তৃপক্ষের পূর্ণ প্রশাসনিক এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ, যেমন রামাল্লা, নাবুলাস এবং জেনিন, এবং এরিয়া বি কে ভাগ করা হয় ফিলিস্তিনি কর্তৃপক্ষের আংশিক প্রশাসনিক নিয়ন্ত্রণ হিসেবে, তবে নিরাপত্তা নিয়ন্ত্রণ ইসরায়েলের। এদিকে এরিয়া সি হিসেবে ভাগ করা হয় ইসরায়েলের পূর্ণ প্রশাসনিক এবং নিরাপত্তা নিয়ন্ত্রণ। এতে সীমান্ত, বাইরের নিরাপত্তার জেরুজালেম এবং বসতিগুলো অন্তর্ভুক্ত। বাস্তবে ইসরায়েল পুরো পশ্চিম তীরে নিয়ন্ত্রণ করে, তাদের সেনারা প্রায় অনিয়ন্ত্রিতভাবেই সবই অভিযান চালায়। এ এলাকায় 7 লাখেরও বেশি ইসরায়েলি 150টি বসতিতে বসবাস করছে। আরও প্রায় 200টি অবৈধ আউটপোস্ট রয়েছে। যদিও এসব বসতিতে আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং অবৈধ বলে 2024 সালে এক রায় দিয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। এদিকে ফিলিস্তিনি শরণার্থী শিবিরগুলোতে অবস্থা ভয়াবহ। একে তো সেখানে অতিরিক্ত ভিড়, তার উপর ভূমি এবং ত্রাণ সহায়তার উপর ইসরায়েলি বিধিনিষেধ। যেমন বালাতা শিবিরে মাত্র 250 বর্গমিটার বা প্রায় 2700 বর্গফুট জায়গার মধ্যে বসবাস করতে হচ্ছে 33,000 ফিলিস্তিনিকে, যা লন্ডনের তুলনায় 50 গুণ ঘনবসতিপূর্ণ।
ফাতাহ নেতা মোহাম্মদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিন কর্তৃপক্ষ পশ্চিম তীর শাসন করছে। তবে তিনি দীর্ঘ ২০ বছর ধরে সেখানে কোনো নির্বাচন না দেওয়ায় জনমনে ক্ষোভ জমেছে। ২০২৩ সালের ৭ অক্টোবরের আগে সেখানে উত্তেজনা ছিল চরমে। এক বছর ইসরায়েলি সেনা এবং বসতি স্থাপনকারীদের হাতে সেখানে ২৫৯ ফিলিস্তিনি নিহত হয়, যা একই সময় গাজায় নিহতের তুলনায় ৫ গুণ বেশি। পরে গাজার যুদ্ধ পশ্চিম তীরে ব্যাপক ক্ষোভ এবং বিক্ষোভ উস্কে দেয়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সেই বিক্ষোভ দমন করে এবং কাতার সমর্থিত সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে সেখানে নিষিদ্ধ করে। এর মাঝেও ২০২৪ সালের জানুয়ারি এবং ২৫ সালের এপ্রিলে পশ্চিম তীরে সাধারণ ধর্মঘট সংগঠিত হয়। ইসরায়েল অধিকৃত এবং ফাতাহ পিএ শাসিত পশ্চিম তীরে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতি সমর্থন প্রায়শ ওঠানামা করছে। যদিও এখনও সেখানে ফাতার চেয়ে বেশি জনপ্রিয় হামাস, পাশাপাশি জনগণের বড় একটা অংশই আব্বাসের পদত্যাগ চায়। দখলদার ইসরায়েল ২০২৩ সালের ৭ অক্টোবরের পর পশ্চিম তীরে সামরিক উপস্থিতি বাড়িয়েছে। সেই সঙ্গে শরণার্থী শিবিরগুলোতেও সবচেয়ে বেশি অভিযান চালিয়ে আসে, যার ফলে ২০২৩ সালে পশ্চিম তীরে নিহত ফিলিস্তিনের সংখ্যা ২০০৫ সালের পর সর্বোচ্চ ছিল। মানবাধিকার সংস্থাগুলো বলছে, পশ্চিম তীরে নির্বিচারে বেসামরিক হত্যা এবং স্বাস্থ্যকর্মীদের উপর নির্যাতনও বেড়েছে। ২০২৫ সালের শুরুতে অপারেশন আয়রন ওয়াল এর আওতায় ইসরায়েল জেনিন, তুলকারেম সহ একাধিক শিবিরে ট্যাঙ্ক এবং বিমান হামলা চালায়। এতে আরও ৪০,০০০ মানুষ বাস্তুচ্যুত হয়। চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত ৩২,০০০ মানুষ এখনও গৃহহীন আছে। এদিকে ২০২৪ সালে ACHA ১৪০০টি সহিংসতার ঘটনা রেকর্ড করেছে, যা ইতিহাসে সর্বোচ্চ। একই বছরে ৪,৭০০ বাস্তুচ্যুত ফিলিস্তিনির মধ্যে ১২% বাস্তুচ্যুত সরাসরি বসতি স্থাপনকারীদের কারণে। ২০২৫ সালেও সহিংসতা অব্যাহত। কেবল এবছরই ১,০০০টিরও বেশি হামলা এবং ১৩৯৫টি ফিলিস্তিনি বাড়িঘর ধ্বংস হয়েছে। কিছু ঘটনায় ফিলিস্তিনিদের বাড়ি পুড়িয়ে দেওয়া, পশু হত্যা, চুরি, পরিবার উচ্ছেদ করা হয়। কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষ কার্যত সহযোগিতা করেছে বসতি স্থাপনকারীদের। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে ২০২৫ সালের ২২ সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিম তীরে ৯৯৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের মধ্যে শিশুর সংখ্যা ২১২। শুধু ২০২৫ সালেই নিহত হয় ৩৯ শিশুসহ ১৯০। এদিকে ২০২৫ সালের আগস্টে E1 settlement plan অনুমোদন দিয়েছে ইসরায়েল, যে পরিকল্পনার আওতায় পূর্ব জেরুজালেম বসতি মাআলে আদুমের সঙ্গে যুক্ত করে ৩৪০০টির বেশি নতুন আবাসন নির্মাণ করা হবে। জাতিসংঘ জানিয়েছে, এটি দ্বিরাষ্ট্র সমাধানের জন্য মারাত্মক হুমকি। ইসরায়েলের কট্টরপন্থী মন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলছেন, E1 পরিকল্পনা অনুমোদন মানে ফিলিস্তিন রাষ্ট্র ধারণার সমাধি। তিনি প্রস্তাব করেছেন, পশ্চিম তীরের ৮২% ভূমি সরাসরি ইসরায়েলের সঙ্গে অন্তর্ভুক্ত করতে হবে।
আরব লীগ এবং মুসলিম দেশগুলো অবশ্যই এই প্রস্তাবের নিন্দা জানিয়েছে। জাতিসংঘ মহাসচিব বলছেন, ইসরায়েলি বসতি স্থাপন আন্তর্জাতিক আইন লঙ্ঘন। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে, এক পরিকল্পনা হলো আন্তর্জাতিক মানবিক আইনের প্রকাশ্য লঙ্ঘন। পাশাপাশি জাতিসংঘ মানবাধিকার দপ্তর 11টি দেশের 158টি কোম্পানির নাম প্রকাশ করেছে, যারা এসব অবৈধ বসতি স্থাপনে সহযোগিতা করেছে। এদিকে ট্রাম্প প্রশাসন ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর বাইডেন আমলের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি তো আগ বাড়িয়ে বলেছেন, পশ্চিম তীর বলে কিছুই নেই, এটি মূলত জুডিয়া এবং সামারিয়া। জুডিয়া এবং সামারিয়া হলো প্রাচীন নাম যা আধুনিক পশ্চিম তীরকে নিয়ে গঠিত দুটি অঞ্চল ছিল। প্রাচীনকালে জুডিয়া ছিল যিহুদা রাজ্যের অংশ এবং সামারিয়া ছিল ইসরায়েল রাজ্যের অংশ। উভয় রাজ্যেই আবার প্রায় 3000 বছর আগে একই সঙ্গে বিদ্যমান ছিল। আর প্যালেস্টাইন হলো সেই নাম যা রোমানরা কেবল জুডিয়া এবং সামেরিয়া নয়, বরং আধুনিক কালের সমগ্র ইসরায়েল এবং ফিলিস্তিনকে দিয়েছিল। এই নামটি ফিলিস্তিনিদের উপর ভিত্তি করে রাখা হয়েছিল, যারা ছিল প্রাথমিক গোষ্ঠী যাদের সঙ্গে ইসরায়েল তার গঠনমূলক পর্যায়ে ওই অঞ্চলের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য লড়াই করে আসছিল। যাই হোক, তবে ট্রাম্প সেপ্টেম্বরে জাতিসংঘের বলেছেন তিনি পশ্চিম তীরের সংযুক্তিকরণ অনুমোদন দেবেন না। যদিও পশ্চিম তীরে গত 2 বছরে নজিরবিহীন সহিংসতা এবং দখলদারিত্ব বেড়েছে। বসতি স্থাপনকারীদের হামলা, ইসরায়েলি সামরিক অভিযান এবং এক পরিকল্পনা কার্যত একটি পূর্ণাঙ্গ সংযুক্তিকরণের পথে এগোচ্ছে। জাতিসংঘ মানবাধিকার সংগঠন এবং আরব রাষ্ট্রগুলোর বিরোধিতা করলেও বাস্তবে ফিলিস্তিনি জনগণের জীবন প্রতিদিন আরও অনিরাপদ এবং অসহনীয় হয়ে উঠছে।